ডেঙ্গু নিয়ন্ত্রণে আগাম উদ্যোগ স্বাস্থ্য দপ্তরের। ওই দপ্তরের পাঠানো বিশেষ ধরনের ৬,০০০ মশারি বুধবারই বাঁকুড়া পৌরসভায় এসে পৌঁছেছে। এবার ডেঙ্গু আক্রান্তদের এই মশারি বিতরণ করা হবে বলে জানা গেছে। প্রসঙ্গত, বিগত ২০২৩ সালে শুধুমাত্র বাঁকুড়া পৌর এলাকাতেই ৫০০ জনের ওপর ডেঙ্গু আক্রান্ত হয়েছিলেন, যা সাম্প্রতিক বছরগুলিতে রেকর্ড। পরবর্তী সময়ে ২০২৪-এ ২৫০ জনের বেশি ও চলতি বছরে ১১ জন এই রোগে আক্রান্ত হয়েছিলেন। এই অবস্থায় ডেঙ্গু সংক্রমণ ঠেকাতে পৌরসভার তরফে বেশ কিছু প্রয়োজনীয় পদক্ষেপের মাঝেই স্বাস্থ্য দপ্তরের তরফে বিশেষ ধরনের এই মশারি এসে পৌঁছালো। ফলে চলতি বর্ষায় বাঁকুড়া পৌর এলাকায় ডেঙ্গু সংক্রমণ অনেকখানি রোধ করা যাবে বলেই অনেকে মনে করছেন। বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজের দাবি, এবছর এখনও পর্যন্ত একজন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ২২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই রোগী এখন সুস্থ হয়ে বাড়িতে ফিরছেন। পৌরসভা ডেঙ্গু নিয়ন্ত্রণ ও প্রতিরোধে লাগাতার কাজ করছে জানিয়ে তিনি আরও বলেন, ৬,০০০ মশারি পৌরসভায় এসে পৌঁছেছে। ডেঙ্গু আক্রান্ত ব্যক্তি ও গরিবদের মধ্যে এই মশারি বিতরণ করা হবে বলে তিনি জানান। Bureau report, S news Bangla.
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আমাদের যে স্বাস্থ্যকর্মী তারা প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে, তাদের প্রত্যেকটি পরিবারকে সতর্ক করছে যাতে জমা জল কোথাও না থাকে, অজান্তে জল অনেক সময় জমা হয়ে যায়, সেগুলো যাতে জমা জলটা যাতে সরিয়ে দেওয়া হয় এবং ড্রেনে যাতে ওয়াটার লগ না হয় তার জন্য আমাদের লেবাররা প্রতিনিয়ত সেখানে কাজ করছে। এবং আমাদের আজকে দেখুন গাড়িতে মেডিসিন সহকারে যে মশারি তৈরি হয়েছে সেই মশারি আজকে নামছে। যদি কোনো জায়গায় ডেঙ্গু হয়, আমরা সকলেই জানেন যে ডেঙ্গু হলে পরে তাকে মশারির ভেতরে থাকতে হয়, কেননা একটা কোনো মশারি যদি ওকে কামড়ায় তারপরে অন্য কাউকে কামড়ায় তার ডেঙ্গু হতে পারে। তার জন্য আমাদের মশারি আজকে নামছে, ট্রাক লেগে আছে। আমরা যাদের মশারি লাগবে এবং অনেকেই আছে গরিব মানুষ যারা মশারি কিনতে পারে না, তার জন্য আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা ভাবনা করেছেন যে এভাবে তাদেরকে মশারি দেওয়া হবে। আপাতত একটি হয়েছিল ডেঙ্গু 22 নম্বর ওয়ার্ডে, ও হাসপাতালে ভর্তি হয়েছিল, সে বাড়ি এসে গেছে, আর খবর দিলাম ছুটি পেয়ে গেছে। এখন আর কোনো ডেঙ্গু আমাদের এই বাঁকুড়া পৌর এলাকাতে হয়নি।
কত মশারি এলো?
৬,০০০ মশারি এসেছে।
যারা আক্রান্ত হবে তারা
যারা আক্রান্ত হবে তারাই পাবে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।